নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অভিনন্দন, আপনি 5টি বড় সাফল্য পাবেন। কুম্ভ রাশি 4, 5 ও 6 ফেব্রুয়ারি 2024। পরিবারে উৎসব মুখর পরিবেশ থাকবে। সে খুব ভাগ্যবান হবে যে ভিডিওটিকে দেখবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 4, 5 ও 6 ফেব্রুয়ারি 2024 এই 3 দিনের মধ্যে আপনারা কেমন উপকার পাবেন, এই দিনগুলিতে আপনারা কেমন বিবাহিত জীবন কাটাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের মা বোন এবং বড় ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে অত্যধিক উত্তেজনা এবং বিস্ফোরণ নেশা আপনার স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। এটি এড়াতে আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণ করুন। আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আপনি এই দিনগুলিতে আপনার মিষ্টি ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারেন। আপনার করা স্বেচ্ছামূলক কাজ শুধু যে আপনাকে যারা সহায়তা করেন তাদেরকে সাহায্য করবে তাই নয়, বরং নিজেকেও ইতিবাচকভাবে দেখতে আপনাকে সাহায্য করবে। প্রেম, চুম্বন এবং মজা আপনার স্ত্রীর সঙ্গে রোমান্স করার দিনগুলি না জানিয়ে আপনি আপনার মা বাবার পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হতেও পারে। এছাড়াও অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে।
আপনার বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়েও উঠতে দেখবেন। এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এছাড়াও আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময়ও কাটাবেন এই দিনগুলিতে। আপনার মন ধার্মিক কাজে ব্যস্ত থাকবে, যে কারণে আপনি মানসিক শান্তি অনুভব করবেন। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন, যা আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা টানটান করে তুলতে পারে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে, আপনি কিছুর সম্মুখীন হতে পারেন। শীতল জল পান করা আপনার স্বাস্থ্যকে নষ্ট করতেও পারে। গর্ভবতী মায়েদের জন্য খুব একটা ভালো দিন নয়, কারণ হাঁটার সময় আপনার আরও সতর্ক থাকা উচিত। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। আপনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। আপনি এই দিনগুলিতে কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরো দিন বন্ধ রাখতে পারেন। আপনার স্ত্রীর জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই হয়েছে। আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবে না। এটি তাদের আপনার ক্রোধের ক্রোধে ভুগতে পারে। প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজেই এটির সেরা ব্যবহার করুন। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। জানালার ওপর ফুল রেখে আপনার ভালোবাসার প্রকাশ করুন। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। এই দিনগুলিতে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আপনার চিরকাল স্বাস্থ্য ভালো রাখতে সর্বদা একটি তামার কয়েন বা এক টুকরো তামা পকেটে রাখুন। মানসিকভাবে স্থিতিশীল বোধ করবেন না, অতএব অন্যদের সামনে কথা বলার সময় এবং অন্যদের সাথে ভালো আচরণ করার সময় আপনাকে পুরুষত্বপূর্ণ হওয়ার বিষয়ে সবচেয়ে বেশি যত্নবান হতে হবে। তা না হলে মানসিক চাপ বাড়ার পাশাপাশি আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনাকে বিশেষত দীর্ঘমেয়াদী বিনিয়োগ এড়িয়ে চলতে হবে।
এর জন্য সর্বোত্তম বিকল্পটি হবে আপনার বন্ধুদের সাথে বাইরে যাওয়া এবং কিছু আনন্দের মুহূর্ত কাটানো, কারণ এটি আপনাকে শুধু শান্তি দেবে না, আপনার চিন্তা করার ক্ষমতাও বিকাশের সুযোগ দেবে। এই রাশির যুবকদের তাদের স্কুল বা কলেজের কোনো প্রকল্পের জন্য বাড়ির বড়দের বা তাদের ভাই বোনের সাহায্যের প্রয়োজন হবে। তাই যখনই সময় পান তাদের সাথে বসে তাদের মতামত জানার চেষ্টা করুন। এছাড়াও আপনার প্রকল্প সম্পর্কে তাদের জানান। আপনি অফিসে এমন একটি প্রকল্প পেতে পারেন যা আপনি আগে চেয়েছিলেন। অতএব এখন যেহেতু আপনি দায়িত্ব পেয়েছেন, এই সময়ে আপনার মন খুশি দেখাবে, যার দীপ্তি আপনার মুখের সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে। এই সময়ে ভালো সময়টি বেঁচে থাকার সময় সঠিক সুবিধা নেওয়ার জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যান। সময়কালে আপনার রাশির জাতক জাতিকাদের জন্য শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভালো ফল বয়ে আনবে, কিন্তু তা সত্ত্বেও আপনি নিজেকে আপনার কমফোর্ট জোনে এমন পরিমাণে সীমাবদ্ধ করবেন যে এমনকি কিছু ছোট চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া একটি বড় কাজ বলে মনে হবে। অতএব যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে আপনার কমফোর্ট জোন থেকে বের করে নিয়ে পড়ালেখায় মনোনিবেশ করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়া হতে পারে, তবে সম্পত্তি ক্রয় বিক্রয়ের সমস্যাও থাকবে। সামাজিক কাজে বাধা পড়তে পারে। এই দিনগুলিতে খেলাধুলোয় বেশি দূর এগোতে পারবেন না, তবে সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে সুবিধে পাবেন। সন্তানদের ভবিষ্যৎ বিষয়ে পরিকল্পনা করতে পারেন। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাঁধতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতেও পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।